মাছের সাইজ।
ওরা মারতে পারবে না।
হ্যালো বন্ধুরা, welcome to Pratick Fishing videos. এই হচ্ছে beleghata lake. আজ বৃহস্পতিবার ন তারিখ, এসছি একটু ঘুরতে ঘুরতে। মাছ ধরা চলছে, খুব ভালো মাছ খাচ্ছিলো, বড় বড় রুই মাছ খাচ্ছিলো, কিন্তু সেই হিসেবে সবাই এসছে, মাছ খাওয়া কমে গেছে। এপারেও সিট আছে, এদিকেও মাছ হয়নি কারোর, এদিকে কুড়ি আছে, উনিশ আছে, মাছ হয়নি কারোর। আছি সন্ধ্যে অবধি থাকবো, যদি মাছ হয় নিশ্চয়ই তোমাদের দেখাবো। ওপারে টোপ পড়ছে দেখো বন্ধুরা, সেই দেখো টোপ পড়লো কত দূরে। এপারে বাইশে লোক আছে। মাছ হলো কিছু? কি মাছ? ছোট রুই মাছ আছে। সন্ধ্যের দিকে মাছ খাচ্ছে না তো, দুদিন ধরে মাছ খাওয়া বন্ধ হয়ে গেছে পুরো। মাছ যে খাচ্ছিল টোটালি বন্ধ, দেখতে পাচ্ছ মাছ খাওয়া টোটালি বন্ধুরা বন্ধ হয়ে গেছে এখন। তাই যদি আসো কেউ অবশ্যই বুঝে শুনে তারপরে আসবে, খোঁজ খবর নিয়ে তারপরে কিন্তু পুকুর পাড়ে আসবে, তার আগে পুকুর পাড়ে আসবে না কেউ। মাছ খাচ্ছিল তখন ভিডিও দিয়েছি, মাছ খাচ্ছে না সেটাও জানিয়ে দিলাম। লেকে চলছে এখন, থাকবো যতক্ষণ, যদি মাছ হয় নিশ্চয়ই তোমাদের দেখাবো। সোমনাথ দা এখন টোপ ফেলছে দূরে, উনিশ নম্বরে দেখা যাক।
কামান সোজা দেখো বাবা।
সেই সোমনাথ দা টোপ ফেলছে, দেখলে সোমনাথ দা ফেললো। এইদিকে উনিশ কুড়িতেও দাদারা ফেলছে, আঠেরোয় আছে, সতেরোয় আছে লোক, কিন্তু মাছ খাচ্ছে না। এখানে দেখাবো। পাঁচটা বাজে, একটু ওপারটা ঘুরে নেবো, ভিআইপির দিকে যাচ্ছে একটুখানি, দেখে নি কী হয়েছে না হয়েছে। অনেকদিন ভিআইপির দিকে যাই না, আজকে যেহেতু ঘুরতে এসেছি। এদিকে বারো নম্বর একজন আছে, মাছ হয়নি। চোদ্দো নম্বর একজন আছে, তারও মাছ হয়নি। সে বারো নম্বর মাছ হয়নি, বারো নম্বর একটাও। হ্যাঁ ওই রকমই ঢুকবি, ওই রকমই ঢুকবে। এদিকে দশ নম্বর একজন আছে, এরও মাছ হয়নি। ন নম্বরেরও মাছ হয়নি, এদের মাছ হয়নি। আমরা এপার দিয়ে আছি, যেহেতু ছিপ ফেলছে, ওপারে চলে যাবো, দেখাবো। এটা একশো আটত্রিশ সাঁত্রিশ নম্বর। আজকে মাছের খবর?
কোনো খবর নেই, পুরো বন্ধ।
মাছ খাওয়া পুরো বন্ধ তো? পুরো টোটালি মাছ খাওয়া বন্ধ। খবর পেয়েছি মাছ
না না না, কাজ করো। আবার করে কেন? ওই ওই জিনিস করে কেন? মাছ খাচ্ছে না, ও এত
একশো সাঁত্রিশে মাছ খাওয়া বন্ধ, মাছই খাচ্ছে না। ছত্রিশ, একশো এরা সব ভালো ভালো শিকারি, এ বলে লাভ নেই। এরা এখন আটা মারছে, মন দিয়ে দেখে নি। একটা ফটো তুলে তো ছাড়তে হবে এদের,
মুখটা তুললে
মুখ তুলে লাভ নেই। ছত্রিশ মাছ পুরো অফ। এই বিড়ি খাবো। সন্ধে হয়ে গেছে বন্ধুরা, পাখিদের একটু কিচিরমিচির আওয়াজ শোনো। এইখানটায় আসলে একমাত্র পাখিদের এই কিচিরমিচির আওয়াজ শোনা যায়। এত সুন্দর এই জায়গা, এইসব বন আছে পিছনে, বাগান জঙ্গল, এত সুন্দর পাখিদের কিচিরমিচির আওয়াজ একমাত্র এই বেলেঘাটা লেকে আসলেই সন্ধ্যের মুখে শোনা যায় বন্ধুরা। একশো চৌত্রিশ মাছ খাচ্ছে না। এটা একশো বত্রিশ। এই মাছ হয়েছে ভাই,
আরে দাদাকে মাছ আজকে একদম হয়নি, এত শীত হয়েছে আজকে, প্রচুর শীত হয়েছে।
মাছ হয়েছে, একটাও টানায়নি। আজকে তো কম হয়েছে, কালকেরে পুরো লেক ভর্তি ছিল, পরশু দিন লেক ভর্তি ছিল, আজকে কম সিট।
কালকে লেক ভর্তি ছিল, আজকে অন্যদিকে মাছ হয়নি না।
আচ্ছা
আমাদের দিকে একদম, আমার তো একদম জালই এখনো ভেজেনি। এই পাশের সিটে একটা কাতলা হয়েছে ছোট, এই সিটে একটা এক কেজির মতো রুই মাছ
ছোট ছোট রুই মাছ হয়েছে, রুই মাছ হয়েছে, আমি জানি হয়েছে, এটা সকালে হয়েছিল একটু আগে।
জাস্ট একটু আগে হয়েছে, একটু আগে।
আচ্ছা একে চিনতে পারছো বন্ধুরা কে বলো তো?
সিরাজুল্লাহ
নামটা বলে দাও।
শিকারি ভাইয়া, আজকে বসেছি একশো তেত্রিশ
মাছ হচ্ছে একশো তেত্রিশে, মাছ খাচ্ছে না। চলো একটু ঘুরে আসি।
ঘুরে আসে।
হুম, খাবার ভালো, একটু ঘুরে আসি, আসছি এবারে, আসছি।
তোমার সাথে প্রথম দেখা হলো না?
হ্যাঁ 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 আসছি, দাঁড়াও একটু, ওপাতে কিছু ছেলে আছে, দেখা করে আসি।
পারবো না, একদম গাছ কপালে থাকলে।
এটা একশো বত্রিশে মাছ হয়েছে দাদা,
হ্যাঁ একটা রুই মাছ হলো, এই হবে কেজি কেজি খানিকের মতো হবে।
কিরম সাইজ? কই গো দেখি, সারাক্ষণ পর লেক ঘুরে ঘুরে একটা রুই মাছ এখানটা আছে কেজি খানেক, এই দেখতে পাচ্ছ একশো বত্রিশে এই ভাইরা ধরেছে।
ওই আছে
আর এইদিকে দেখতে পাচ্ছ সান্নাম ফেলছে আমাদের একশো একত্রিশে। এই কি মাছ হয়েছে ভাই? কোথায় এই মাছ কই ভাই?
ছোট কাতলা জালে আছে
কই মানে ছোট, তুই বলি যে একশো একত্রিশে সান্নাম ফেলছে মাছ, একটা ছোট কাতলা। এদিকে একশো তিরিশ, একত্রিশ, এদিকেও মাছ নেই। একশো তিরিশ,
এই চিংড়ি মাছের জাল পাতো।
করা যাবে না। একশো উনত্রিশ। কী খবর গো, এরমভাবে বসে আছো কেন? এরমভাবে বসে থাকলে ভাল লাগে?
যা হচ্ছে সন্ধ্যাবেলা হচ্ছে।
এসে যা হচ্ছে সন্ধ্যাবেলা না, কদিন তো বেশ ভালো হচ্ছিল,
না তো ভালো মাছ হয়েছে।
ও কদিন তো ভালো হচ্ছিল, কাল থেকে তো মাছ খাওয়াটা পড়লো।
কে বলছে কালকে মাছ খাওয়া বলছে? কালকেও অনেক মাছ হয়েছে।
কাল হয়েছে? কটা ধরেছে কাল?
কালকে ওই পারে ছিলাম আমরা পঞ্চাশ কালকে তিনটে হয়েছিল।
কটা ধরেছিল? বড়
হ্যাঁ ওই পাঁচ সাড়ে পাঁচ
সব সন্ধ্যেবেলায় তো তাহলে। ঠিক আছে ধরো একটু ঘুরে আসি।
তিপ্পান্ন নষ্ট হয়েছে,
নষ্ট হয়েছে?
তিপ্পান্ন হয়েছে, চুয়ান্ন নষ্ট হয়েছে, চুরাশিতে তিনটে হয়েছে, বিরাশি।
ও আজকে দেখতে পাচ্ছ বন্ধুরা এইদিকে মাছ হয়নি, বলছে রাতে হবে, সন্ধেবেলায় হবে। এটা একশো আঠাশ, আঠাশও দাদাদের মাছ হয়নি, তাই তো দাদা? মাছ হয়নি। একশো সাতাশ, কি ব্যাপার কটা হয়েছে?
প্রচুর মাছ সব ছেড়ে গেছি ঝিলে।
একশো সাতাশে দেখতে পাচ্ছ ঠিক চুপি সারে চলে আসে মাছ ধরতে। কটা হয়েছে?
তোমাকে ফোন করে যাই।
আরে রে বাবা কি আর চেনা যাচ্ছে। দেখতে পাচ্ছ একশো ছাব্বিশে, একশো ছাব্বিশ তো না একশো চব্বিশে জয়দেব দা ফেলছে হেলমেট পরে।
বেহালার পুরনো বাঘ এসছে,
বেহালার পুরাতন বাঘ এসছে মাছ ধরতে, একশো চব্বিশ হেলমেট পরে বসে আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। মুখ দেখাবে না।
এটিএম জয়দেব।
এটিএম দা, হ্যাঁ আমাদের এটিএম জয়দেব, এটিএমে জয়দেব দা আছে, ওই জন্যে মুখ বন্ধ করে নিয়েছে। এ হচ্ছে একশো চব্বিশে ফেলছে, মাছ পেয়েছে কি দেখাবো। আর একজন এইদিকে দেখছো গাছের আড়ালে লুকিয়ে আছে, খুঁজে খুঁজে ভিডিও করতে হচ্ছে, পালিয়ে যাচ্ছে পরে। দেখি একশো চব্বিশে এই একটা দুটো কাতলা মাছের বাচ্চা ধরেছে, ঠিক আছে।
আরে কেস খাবো রে ছাগল, ছাগল কেস খাবো, করিস না।
এইদিকে একশো তেইশ বাইশ সব ছিপ ফেলছে। মাছ হয়েছে কিছু ভাই? দুটো কাতলা মাছের বাচ্চা, কেরম সাইজ? ও ওইটাই, ওইটাই তোমার জাল, ওটা ওদের জাল নয়? আরে ওইটা জয়দেবদার জাল না, এই সিটের জাল। একশো চব্বিশের, চব্বিশের মধ্যে একশো তেইশের জাল। আর ওইদিকে মাছ হয়নি না? আর ওইদিকে যাবো না, মাছ খাচ্ছে না বলছে, দেখতে পাচ্ছ সন্ধে হয়ে এসছে। আবার আমরা আমাদের উনিশ কুড়ির লাইনে চলে যাবো সের জন্যে। এই জয়দেবদা আবার এবারে জুতো দিয়ে মুখ ঘাট করে নিয়েছে। না এটা ফটো যাবে একটু পরে, তোমাদের ফটো যাবে।
গালাগালি দেবে কে জানি।
আরে রজত
একটা বড় মাছ লেগেছে, কি মাছ আছে দেখা যাক। নিয়ে আসছে, সন্ধে ছটা বাজে, এখনই লেগেছে। ভাই দাদা সাইডে চলে এসো, ওরা সুতো ফেলে রেখে দিয়েছে তো চতুর্দিকে।
তুই খেলা না চুপচাপ,
ওই মাছটা ওই পাল্টি হলো না, কারণ বেরিয়ে গেছে খেয়ে।
কিচ্ছু লাগবে না তুই দাদা।
নিয়ে আসছে আস্তে আস্তে, দেখা যাক। মাছ অনেক দূরে আছে, এখানে ঝাঁঝিতে লেগে আছে কোনো একটা, বুঝতে পেরেছো?
হুম হুম
মাছ আসেনি এখানে, মাছ এখানে ঝাঁঝিতে আছে কোনো একটা। এই এখানে লেগে আছে, এইখানে তোমাদের সুতো লেগে আছে, এইটার ছিপের সুতো।
মাছ
ওই মাছ সেই চলে আছে, ওই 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 মাছ দেখতে পাচ্ছ বন্ধুরা, ভালো সাইজের মাছ আছে।
নাম
একজন নেমে যাও, একজন ভাই নেমে যাও আস্তে করে, ঝাঁঝিগুলোকে পরিষ্কার করো। হ্যাঁ
খুলে নেবো।
ল্যান্ডিংটা নিয়ে নাম ভাই, ছিপগুলো চাগাও, ছিপগুলো চাগিয়ে নাও আস্তে করে।
ওই গোপাল দা সর, দূরে দাঁড়া।
এই ওইদিকে গিয়ে
হুম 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 ঠিক আছে ঠিক আছে, তুমি এ করো, কোনো অসুবিধা নেই, আমি আছি, চিন্তা নেই তোমার।
দুটো ঢিলে আছে, দুটো আমি দিতে আছে। দে ল্যান্ডিংটা দে তো, আমার কাছে ল্যান্ডিংটা দে। না নামতে হবে না, তারা পাবে।
দেখো বন্ধুরা, রাতের বেলায় কেন বলে এটাকে পাগলা লেক।
ধর দাদি, ল্যান্ডিং আছে না,
আরে চলে এসছে তো মাছ।
ল্যান্ডিং খুলে যাবে কিন্তু, ল্যান্ডিং খুলে যাবে।
সেই দেখো সেই দেখো, ফুলবে ফুলবে রে মাছটাকে।
তুলে দেখা, ওরম হয় না, ওরম হয় না।
তোলো পেটি, তোলো তোলো তোলো, ছুঁড়ে দাও, ছোড়ো
ছোট ছোট ছোট।
ছোড়। হ্যাঁ একদম
ছেড়ে হয়ে গেছে, হয়ে গেছে, ছেড়ে ছেড়ে হয়ে গেছে, চুপ কর।
আস্তে আস্তে আস্তে। দেখো মুগুর মুগুর রুই, ওরম ভাবে ল্যান্ডিং করে না, মাছটা চলে যেত।
আরে ল্যান্ডিং নেই তো।
আরে ল্যান্ডিং এর মুখ ছোট, মাছ বড় কোথা থেকে?
দরকার নেই, ও তো নেমে গেছে তো, ও যখন নেমে গেছে আর কিচ্ছু করার দরকার নেই, ও হাতে তুলে নেবে।
আরে ও আরো ও আরো মারতে পারবে না,
দেখো বন্ধুরা মাছের সাইজ।
ও আরো মারতে পারবে না। এইটুকু ল্যান্ডিং এ হয়।
ওটা আমি বললাম তো ল্যান্ডিং হবে না।
আস্তে আস্তে জালটা জালটা নি।
আচ্ছা হেভি লেগেছে না, এটা হাতে নেবে রুই মাছ।
ঠিক আছে,
দেখো বন্ধুরা, না দেখো একটু করো না, সোজা করো।
সোজা গোল কর, গোল কর মাছটাকে, এরকম কর, ঘোরা,
তেইশ নম্বর সিটে। এই এই ডাঙায় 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 ডাঙায়।
এই পেছনে চ ভাই।
ডাঙায় চলো।
ও অনেক লোক আছে, যাবে না, চিন্তা নেই, ছেড়ে দাও। লোক আছে একদম।
সোজা কর মাছটাকে। একদম ভালো সাইজের।
সন্ধেবেলায় বেলেঘাটা লেকে এই হচ্ছে পাগলা রুই বলে এটাকে।
রাগ না, চলো ঢোকা।
আমার ফোনটা কোথায়?